অনেকটাই অসুস্থ আছি, তারপরেও ভিডিও করার চেষ্টা করছি। আমাকে দেখেই বুঝতে পারছো আমার জ্বর আছে অনেক। তো জ্বরের মধ্যেও ভিডিও বানাচ্ছি, দেখে হয়তো বুঝতে পারতেছো না, অনেক জ্বর ঠোসা উঠে ভরে গিয়েছে। তো তারপরেও ভিডিও করছি, ক্যামেরার সামনে এসে যেরকমই পারছি সেরকমই ভিডিও করছি, কিন্তু তোমাদের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। ভিডিওতে বলো, ছবিতে বলো, পোস্টে বলো। তো এরকম করলে বন্ধুরা কেমন করে হবে বলো? আমরা আমাদের অসুস্থতা নিয়েও আমরা এখানে কাজ করে যাচ্ছি, আর তোমাদের কোনো সাড়া শব্দ পাচ্ছি না। ফুল সেন্ডার ছিলাম, কিন্তু সেই ফেক স্টারের ভয়ে ফুল দেওয়া বন্ধ করে রেখেছি। আবার যখন সব কিছু স্বাভাবিক হবে সবাইকে আবারও ফুল দিতে চেষ্টা করব। কিন্তু তার আগে তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। আমরা যদি এই ফেসবুকের দুঃসময়ে যদি সবাই সবার পাশে থাকি তাহলে অবশ্যই এগিয়ে যেতে পারবো। কারণ এখন আর্নিং না করলেও চলবে, কারণ এখন যে আর্নিংটাই তোমরা করবে সেই আর্নিংটা কি ফেসবুক কেটে নিচ্ছে, কারণ মনে করছে ফেক স্টার, ঠিক আছে? তো আমরা রিয়েল স্টার সেন্ডাররাও ফেক স্টারের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। তাই কিছুদিন ধৈর্য ধরে অপেক্ষা করো, আবার যখন সব কিছু স্বাভাবিক হবে সবাই আবার ইনকাম করতে পারবো, আমরাও সবাইকে মন খুলে আমরা ফুল দিতে পারবো। এখন আপাতত বন্ধ রেখেছি, তাই বলে আমাদের সঙ্গ ছেড়ে তোমরা চলে গিয়েছো, এটা আসলে মানতে পারছি না। কারণ কাজ করতে এসছি এখানে, সবাই মিলেমিশে কাজ করব। ফুল দিলেই যে তুমি আমাকে কমেন্ট করবে, ফুল না দিলে যে কমেন্ট করবে না, এমনটা নয়। তোমাদের সাথে আমাদের একটা সুসম্পর্ক তৈরি হয়ে গিয়েছে, আর সেই সুসম্পর্কটা তোমরা বজায় রাখবে তোমাদের লাইক কমেন্টের মাধ্যমে। ফুল দিতে পারলে কমেন্ট করবে, ফুল দিতে না পারলে কমেন্ট করবে না। এরকম করলে আসলে এই প্ল্যাটফর্মে কাজ করো না। শুধু শুধু নিজের প্রফেশনাল মুডটা অন করে তোমরা যদি এই কাজটা করো তাহলে কিন্তু সেটা ভালো দেখায় না। ফুল সেন্ডারদের পাশে থাকো, সে আজকে হোক কালকে হোক, যখন সব কিছু স্বাভাবিক হবে সবাইকে তোমাদেরকে ফুল দিতে চেষ্টা করবে। তাই বলে তাদের সঙ্গ তোমরা ছেড়ে দিও না। সে আমি হই বা যে কেউ হোক, বা ছোট ছোট ফুল সেন্ডার হোক বা বড় ফুল সেন্ডার হোক, সবাইকে কিন্তু সমানভাবে সমান চোখে দেখতে হবে। একটা ফুল দিলে সবাই ইগনোর করে চলে যায়। এখানে তোমাদের 100টা ফুল চাই, 50টা ফুল চাই, 30টা ফুল চাই। আরে ভাই, একটা ফুলও কিন্তু রিয়েল ফুল। এত এত ফুল দিয়ে দিচ্ছে যারা, তারা কিন্তু এখন ফেক স্টারের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছে। তো যারা একটা ফুল দিচ্ছে তাদেরকেই তোমরা রিয়েল স্টার সেন্ডার ভেবো। আর আমি এটা বলছি না যারা অনেক বেশি ফুল দিচ্ছে তারা নকল স্টার সেন্ডার, তবে একটু অপেক্ষা করো, আবারও স্বাভাবিক হবে সব কিছু, তখন আমরা তোমাদেরকে আবারও সেই স্টারের যেই অপশনটা সেটা আমরা ফিল আপ করতে সক্ষম হব। কিন্তু তার আগে তোমরা যে আমাদের সঙ্গ ছেড়ে দিয়েছো এটা কিন্তু আমাদের মনে থাকবে, কারা আমাদের সাথে ছিলে আর কারা আমাদের সাথে নেই, সব কিছুই মনে।